আপু তোমায় একটু কিস করি চুপ তুই বাচ্চা তোকে কিস করতে দেব না ইয়ে বলে গেল নাকি তুমি আমার বউ তাতে কি হয়েছে শুনি তাতে অনেক কিছু হয়েছে আসে একটু জড়িয়ে ধরি কথাটা বলে যেই আমি নীলাকে জড়িয়ে ধরতে যাব অমনি নীলা আমায় ঠাস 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 করে থাপ্পড় মারে তারপর কোথা তোর সাহস তো কম না আমায় জড়িয়ে ধরতে আসিস তুমি আমার মানে বউ আমি এক্ষুনি আমার আপুকে ডেকে আনছি কথাটা বলে এক দৌড়ে দরজার কাছে যেতে নীলা বিছানা থেকে লাফিয়ে উঠে এসে আমার জড়িয়ে ধরে বলল আরে রে বল এভাবে কোথায় যাও আমার ভয় করবে না বুঝি ভয় করলে আমাকে জড়ি ধরো সোনা তাহলেই তো হয় হিহি চলো বিছানায় তোমাকে আমি আজ বুঝাবো আমি কি জিনিস মুস্কি এসে নীলাকে নিয়ে বিছানায় গিয়ে বসি এমন সময় নীলা আমাকে নিজের খুব কাছে টেনে নিয়ে যায় তারপর এই বল দুধু খাবে দুধ খেতে আমার ভালো লাগে না কেমন যেন গন্ধ পিছি এই দুধ সেই দুধ না এটা স্পেশাল তাই নাকি দেখি খাও তো একটু আমায় ইস বললেই খাও নাকি খেতে পারিস না আমি নীলা চোখের দিকে তাকালাম নীলা চোখ আবার চোখে পড়তেই চোখটা নামিয়ে নেয় আমি ওর থতিতে হাত দিয়ে মাথাটা তুলে আবারও চোখে চোখ রেখে তাকাই ভোর দিকে তারপর এই নীলা আজ তোমায় দিনের চেয়ে আলাদা লাগছে কেন কেমন আলাদা লাগছে আগে যখন তোমায় দেখতাম তোমার চোখ মুখে সবসময় একটা ভাব থাকতো আমাকে দেখলেই মুখটা কালো করে ফেলতে কিন্তু আজ আমার লজ্জা ভাব নিয়ে চোখ নামিয়ে রেখেছে যে আগে তুমি আমার বান্ধবীর ভাই ছিলে আমাকে জ্বালাদন করতে কিন্তু আজ তুমি আমার পর আর আমার আর আমার বাসার ঘরে তো এইসব ভাবতেই লজ্জা লাগছে নীলার কথা শুনে ওকে নিজের বুকের সাথে চেপে ধরি আর এক হাত ও সারের নিচ দিয়ে খোলা পেটে স্লাইড করতে থাকি যেটা বুঝতে পেরে নীলা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে বলে সাব্বি জানো আমি বুঝেছি তুমি কি চাচ্ছ কিন্তু সত্যি আজ আমি অসুস্থ ওসব পরে করো প্লিজ নীলার কথা শুনে ওর পেট থেকে হাতটা সরিয়ে নেই নীলাও গভীর একটা নিঃশ্বাস পেলে আমার কপালে আলতো করে চুমু দিয়ে বলো আমি একটু বাথরুম থেকে আসছি তুমি এখানে থাকো কথাটা বলে নীলা বিছানা থেকে উঠতে বিছানার ছোপ ছোপ রক্ত দেখতে পেয়ে চমকে উঠি আমি তার মানে নীলার পিরিয়ড চলছে নীলা পেটে হাত দিয়ে বাথরুমে যেতে নেবে তার আগেই আমি বিছানা থেকে উঠে ওকে কোলে তুলে নিই নীলাকে ওকে কোলে তুলে নিতে দেখে কিছুটা অবাক হয়ে পড়ল এই কি কোলে নিলে কেন বর আমি কিন্তু অনেক ভারী তোমার কষ্ট হবে আমার কষ্টের চেয়ে তোমার কষ্টটা অনেক বেশি চলো তোমাকে হাঁটতে হবে না কষ্ট করে আমি তোমায় বাথরুমে নিয়ে যাচ্ছি কথাটা বলে নীলাকে কোলে করে নিয়ে চলে আসে বাথরুমে এরপর বাসা থেকে যে ব্যাগটা এনেছো সেখানে কি স্যানিটারি ন্যাপকিন আছে না নেই বাসায় আমি ভালোই ছিলাম কিন্তু বাসা ঘরে ঢোকায় কিছুক্ষণ পরেই আমার ওটা শুরু হয় ঠিক আছে তুমি ফ্রেশ হও আমি আপুর ঘর থেকে আনছি ওকে আমাকে ডিস্টার্ব করবে একটু ডিস্টার্ব করলে ক্ষতি নেই তুমি থাকো আসছি আমি কথাটা বলে কিছুটা লজ্জা লজ্জা ভাব নিয়ে রুম থেকে বেরোতে দেখি আমার দাদি দরজার পাশে চুপটি মেরে বসে আছে যেটা দেখে আমি অবাক হয়ে পড়ি আরে দাদি তুমি এখানে এভাবে বসে আছো কেন আমাদের বংশের নিয়ম দাদু ভাই পরিবারের কোনো ছেলের বিয়ে হলে বয়স্ক মহিলা দরজার বাইরে দাঁড়িয়ে থাকবে ভেতরে নব দম্পতির কোনো অসুবিধা হলে যেন তাদের অভয় দেয় এবং কি করতে হবে বলে দেয় ছি এটা তো জঘন্য কাজ দাদি তুমি অসুস্থ হয়ে যাবে তাছরা এখন বইয়ের সব জানানো হয় তুমি কি ঘুমিয়ে পড়ো ঠিক আছে যাচ্ছি তবে আগে বল বিড়াল মেরেছিস কিছু মন খারাপ করে পড়ে না পালা না তোমার নাতবো অসুস্থ এখন যাও তো যাও তো যত সব বাজে কাজ করতে রাত জেগে আছো দাদি মুস্কি এসে চলে যায় আমিও আপু রুমে নক করি আপু আপু দরজাটা খোলো আপু ঘুঙ্গুর চোখে দরজা খুলে আমার দিকে তাকিয়ে বলে কি হয়েছে ডিস্টার্ব করছিস কেন তোকে না তোর ভালোবাসার মানুষকে এনে দিলাম তো বই এমন করবি সরি আপু আসলে নীলা এখানে এসে অসুস্থ হয়ে গেছে তোমার কাছে কি প্যাড আছে কথা বলে আমি লজ্জায় মাথাটা নিচু করে ফেললাম আপু আমার অবস্থা বুঝতে পেরে মাথা হাত বুলিয়ে দিয়ে বলে হুম আর লজ্জা পাচ্ছিস কেন এটা প্রকৃতির নিয়ম এটা মেয়েদের না হলে আজ তুই আমি হতাম না হুম থাকলে দাও না হলে আবার ও ঘুমিয়ে যাবে আবু নিজের ওয়াইড্রপ থেকে কয়েকটা প্যাড এনে আমাকে দিয়ে বলো যা আর নিলা তোর বড় হলে এখন তোর বউ সো ও তোকে কিছু বললেই একটু মানিয়ে নিস আমি মাথা নাড়িয়ে চলে আসি রুমে এসে দেখি নীলা পেট চেপে ধরে বসে আছে বিছানায় আমাকে রুমে যেতে দেখি নীলা বলে ওঠে ওই বিছিবর এতক্ষণ করে শুনি শুনি তোমার ন্যাপকিন আনতে গেছিলাম কথাটা বলে নীলার হাতে প্যাডগুলো ধরিয়ে দিয়ে বলি যাও ফ্রেশ হয়ে এসো নীলা মুসকি এসে আমার গালে চুমু দিয়ে চলে যায় আর আমি রক্ত মাখা বিছানা চাদর তুলে নতুন চাদর বিছিয়ে আদর্শ হয়ে বসে থাকি নীলা বাথরুম থেকে বের হয়ে সোজা আমার পাশে এসে বসে আমার বুকে মাথা রেখে জড়ি ধরে বলে খুব রাগ হচ্ছে আমার উপর তাই না কিসে রাগ হবে এই যে আমাকে ভালোবাসো এতগুলো দিন তার উপর কত কিছু করে আমি পেলে কিন্তু আদর করতে পারছো না দেখো নীলা তুমি আমার সুখ হও না হলে দুঃখ তবুও শুধু তুমি আমারই হও আর দেখো তুমি আমার হয়েছ আমার আর কিছু দরকার নেই এমন ভালো হতে পারে জানলে বিয়ে নীলার কথা শুনে কপাল আলতো করে চুমু এঁকে দিয়ে বলি থাক রাত অনেক হয়েছে ঘুমিয়ে পড়ো আমি তোমার চুলে বিলি কেটে দিচ্ছি নীলা মাথা নাড়িয়ে চোখ বন্ধ করে ফেলায় আর আমি নীলার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ভাবতে থাকি আমি কিভাবে আমার সিনিয়র বউকে পেলাম কলেজ থেকে বাসায় আসতে দেখি একটা পরী আমার সাকচন্ডী বোনটার সাথে বসে আছে প্রথম দেখাতেই মনের কনে ভালোবাসার জন্ম নেয় ওর প্রতি পরে জানতে পারি ওর নাম নীলা আপুর বান্ধবী তারপর থেকে নীলার পেছনে ঘুরঘুর শুরু প্রায় চারটা বছর নীলার পেছনে ঘুরঘুর করে আর হাজার চিঠি দিয়েছে যেগুলো নীলা আপুকে দিয়ে দিত আর আপু আমার সামনে পড়তো আর হাসতো কিন্তু বুঝতো না আমি নীলাকে কতটা ভালোবাসি এভাবেই চলছিল হঠাৎ শুনতে পাই নীলার বিয়ে নিজেকে আর ঠিক রাখতে পারেনি আপুকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিলাম আপু হয়তো ভাবিনি আমি কাঁদতে জানি আপু আমাকে সেই দিন কিছু না বলেও হঠাৎ আজকে আমাকে নিয়ে যায় কাজী অফিসে আর বিয়ে করিয়ে দেয় নীলার সাথে আমি খুশিতে কিছু বলতে পারিনি শুধু চেয়ে চেয়ে দেখেছি কথাগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি নিজেও জানি আমাদের বিয়ের সাত দিন হয়ে গেছে তবু আমি নীলাকে নিজের করে নিতে পারিনি সারা সারাদিন বাবার অফিসে কাজ করে রাতে বাসায় ফিরে নিজের রুমে ঢুকতে দেখি নীলা বিয়ের সাজে বসে আছে বিছানায় মুচকিয়ে যাওয়ার পাশে গিয়ে বসতেই আমাকে জড়িয়ে ধরে ওর উপরে টেনে নেয় তারপর এবার তোমার অপেক্ষার অবসান হয়েছে এখন নাও আমাকে তোমার নিজের করে আগে বলো তো আমাকে হঠাৎ সেদিন বিয়ে করলে যে আবু কি বলেছিল কি বলবে তুমি নাকি আমার জন্য পাগল হয়ে গেছো আমি ভাবলাম তোমার প্রেমের প্রস্তাবে রাজি হয়েছি বিয়ে করে নেওয়াই ভালো আমি নীলার ঠোঁট খুব কাছে নিজের ঠোঁট নিয়ে গিয়ে ফিসফিস করে বলি ভালোবাসতে না বুঝি আমায় বাসতাম না কে বলেছি সে পিছি বল আমি তোমাকে তো সেদিন প্রথম দেখেছি ভালোবেসে ফেলেছিলাম তাহলে আমাকে এতদিন নিজের পেছনে ঘোরালে কেন তখন তোমার টেনে ভেবেছিলাম ওটা তোমার আবেগ যা কিছুদিন পর কেটে যাবে কিন্তু না ওটা তোমার ভালোবাসাই ছিল বুঝতে একটু সময় লেগে গেল এখন আমাকে খুব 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 করে করে আদর আবার কষ্টটা ভরিয়ে দাও জানো তোমার জন্য কতটা কেঁদেছি আমি আদর করি কথাটা বলেই চার এক করে দেয় নিটা পাগলের মতো কেস করতে করতে হারিয়ে যাই সুখের রাজ্যতে